সবাইকে জানাই বাংলাদেশ জাতীয় দল ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির পক্ষ থেকে সংগ্রাম শুভেচ্ছা এবং ত্রিপুরা মহানন্দ সংগ্রাম ভাইরা আমার আজকে আমরা এই প্রেস ক্লাব চত্বরে উপস্থিত হয়েছি একটি সমসাময়িক বিষয় নিয়ে বিষয়টা হচ্ছে জাতীয় ঐক্য এবং রোড রোডম্যাপ আজ আট মাস অতিবাহিত হয়েছে মাফিয়ার সরকার পালিয়েছে দেশ ছেড়ে মাফিয়ার জনী মাফিয়ার রানী শেখ হাসিনা পালিয়েছে একাই অথচ তার দোসরা এখন পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন জায়গায় বাংলাদেশকে অশান্ত করে রেখেছে তারা এখনো গুপ্ত হত্যা চালিয়ে যাচ্ছে আমাদের নিরাপরাধ বিএনপির বিভিন্ন জায়গায় ভাই বোনদেরকে আচমকা তারা এসে হত্যা করছে এখনো এই সরকার এখন পর্যন্ত এই গুপ্ত হত্যা বন্ধ করতে পারে নাই রাষ্ট্রের মূল আর এই একমাত্র পন্থাই হচ্ছে নির্বাচন নির্বাচন যতদিন পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত বাংলাদেশের গণতন্ত্রের সূর্য কখনো উদিত হবে না এটা আমরা সকলেই জানি এই সরকার কেন বুঝতে পারছি না আমরা বাঙালি জাতি আমরা যারা পাঁচই অগস্টে হাজার হাজার ভাই বোনদেরকে হারিয়েছি আমরা যারা এই সতেরো বছরে সব দিক থেকে আমাদের বাংলাদেশের মানুষকে নিষ্পেষিত করেছে ওই মাফিয়া আজকে মাফিয়াকে আমরা ওই পার্শ্ববর্তী রাষ্ট্র এখন পর্যন্ত আমাদের বাংলাদেশের রাজনীতিকে নিয়ন্ত্রণ করে যাচ্ছে এবং তারই ফলশ্রতিতে এখন পর্যন্ত সাম্রাজ্যকে একটি নির্বাচন সেই নির্বাচনের কোন রোড এখন পর্যন্ত ঘোষণা করা হচ্ছে না আমি এই সরকারকে শুধু বলতে চাই আমরা সতেরো বছর যুদ্ধ করেছিলাম বাংলাদেশের গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্য আমরা যুদ্ধ করেছিলাম বাংলাদেশের আঠারো কোটি মানুষ যেন স্বাধীনভাবে এই বাংলার মাটিতে হাঁটতে পারে চলতে পারে যত মূল্য যেন আমাদের নিয়ন্ত্রণের ভিতরে থাকে আজ ওই মাফিয়া মাটির টাকা দুর্নীতি করে বিদেশে পালিয়েছে আমরা এর প্রতিবাদে আমাদের আমাদের হাজার হাজার ভাইদেরকে হারিয়েছি আজকে এখানে যারা উপস্থিত আছেন প্রত্যেকেই মামলার আসামি শুধু একটা দুইটা না দুশো তিনশো চারশো মামলার আসামি কতটা নির্মাণ হলে একটা সরকার

বঞ্চিত তাই আসুন আর বিলম্ব নয় অতি সত্তর একটি রোডম্যাপ দিন যে রোডম্যাপের মাধ্যমে বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে বাংলাদেশের মানুষ গণতন্ত্র চায় আপনারা কোন ফ্যাসিস্ট হওয়ার জন্য কাউকে তৈরি করবেন না আপনারা ফ্যাসিস্ট তৈরি করবার জন্য কোন সময় নেবেন না যত সময় নেবেন শেখ হাসিনার মতো কোনো না কোনো ফ্যাসিস্টের জন্ম হয়ে যাবে আমরা থেকে শুধু একটি কথা বলতে চাই খুব দ্রুত একটি রোডম্যাপের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিশ্রুতির মাধ্যমে একটি নির্বাচন দিবেন এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি খোলাপোজ বাংলাদেশ জিন্দাবাদ দেশ বেগম খালেদা জিয়া জিন্দাবাদ তারুণদের অহংকার তারেক হামান জিন্দাবাদ আমাদের প্রিয় নায়ক আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক সকলকে ধন্যবাদ